বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ সহ প্রত্যেকটা দলে ছিল। আমি তখনকার আমলের কথা বলছি, এখনকার কথা বলি নাই। এখন আমরা অবশ্যই নির্বাচনের আগে এমন সংস্কার চাই যাতে পরবর্তী যেই সরকারই ক্ষমতায় বসুক, যাতে সে আওয়ামী লীগ হয়ে না উঠতে পারে, সেই স্বৈরাচার যাতে না হয়ে উঠতে পারে, সেইটাই চাই।
সে স্বৈরাচার না হয়। সিস্টেম চেঞ্জ ছাড়া আপনি কিভাবে করবেন?
ফলে আপনার সাথে যদি এই তর্ক করতে চাই, সেটা আপনার সাথে তো মোটা দাগে আমি একমত।
সিস্টেম চেঞ্জ ছাড়া কিভাবে করবেন ভাই? আপনি বলতেছেন শর্ট টাইম।
আপনার না না, শর্ট অবশ্যই শর্ট টাইম সংস্কার একটা।
আমরা সেই সংস্কারের জন্যই আসছি।
আমার মনে হয় না ডাক্তার মোহাম্মদ ইউনূস 18 কোটি মানুষের কথার বাইরে যাবেন। হ্যাঁ, এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট হতে পারে যে জুন অথবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। হ্যাঁ, যদি বাংলাদেশ একটা স্থিতিশীল পরিবেশে চলে আসে জুন পর্যন্ত নির্বাচন হোক, আমরা তো নির্বাচনের বিরুদ্ধে না, নির্বাচন তো হতেই হবে। তবে হ্যাঁ, এখন যে একটা অবস্থা, যে লোকাল যে গভর্নমেন্ট বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী এখনো ফাংশনাল না, এমন একটা পরিস্থিতিতে কিভাবে একটা জাতীয় পর্যায়ে নির্বাচন হয়, এটা তো মানুষ তো একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এটা কখনোই বিশ্বাস করবে না। আপনি দেখেন প্রিজাইডিং অফিসার কাদেরকে দিবেন, এখনো পর্যন্ত তো আপনার আওয়ামী লীগের দোসররা বসে আছে, এখন পর্যন্ত ভোটার হালনাগাদ তো সম্পূর্ণ হয় নাই ভাই। আমি কিভাবে বলবো যে নির্বাচনটা আগামী 6 মাস উইদিন ভেরি শর্ট টাইম হবে? তো বাংলাদেশ তো একটা দেখেন রাজনৈতিক দল যারা আছে ওনারা তো নির্বাচনমুখী, ওনারা বলবেনই, ওনারা ওনাদের পলিটিক্যাল স্টেটমেন্ট দিবে, but at the same time আমাদের যেটা মাথায় রাখা উচিত সেটা হচ্ছে যে 18 কোটি মানুষ কি চান, 18 কোটি মানুষ কি চান, ওনারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছেন কিনা এটা দেখতে হবে। তো আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে যে আপনারা প্লিজ জনগণের ভাষা বুঝেন, জনগণের কথা ধারণ করেন, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আপনারা থাকেন। হ্যাঁ, আমি এতে আনন্দিত যে অনেক রাজনৈতিক দলের নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন, তার সাথে কথা বলছেন এবং সমালোচনা করছেন। সমালোচনা একটা ভালো ভালো ব্যাপার যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিজেই বলেছেন যে আপনারা মন খুলে প্রাণ খুলে আমার সমালোচনা করুন, এটা তো ভালো। ওনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সমালোচনা করব এবং এট the same time ওনার ভালো জিনিসগুলো আমরা প্রশংসা করব। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত আমরা একটি কনস্ট্রাকটিভ সলিউশনের ভিতরে না যেতে পারবো, গঠনমূলক একটি সমাধানের মধ্যে না যেতে পারবো।